ভিডিও
এটা কারো জন্মদিন না, তোর মামার ভাত কাপড়। শাশুড়ি রান্না করছে, ভাত কাপড়ের রান্না।
আচ্ছা আগে ভাতের থালা দিক, তারপরে ভাতের থালা আর এই থালা একসাথে।
আরে এইভাবেই দেয়, এইভাবেই তো দেয় মানুষ।
হ্যাঁ, ওই ওই রকম ভাবেই দেয়, এরকম ভাবেই দেয়।
মিষ্টি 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 মিষ্টি
রোদ্দুরে আসো।
বললি আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
কসমেটিক্স।
এ আমি
দাঁড়া, কোন দিকে? এইদিকে দাঁড়াবো না এদিকে দাঁড়াবো?
এই ভিডিওটা করে
আরে এসবের ভিডিও করিস না, এইসব ঘটনা
করবো না।
কি ভিডিও করবি আর কি
স্মৃতি স্মৃতি।
দিয়ে বল আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, বিড়ি সিগারেটের দায়িত্ব নিলাম, মেকআপ
বল মদ
মদ খাওয়ার দায়িত্ব নিলাম, জামা প্যান্টে পূজাতে তোমার বাপের বাড়ি যাবো না, আমার বাড়িতে ঘুরতে যাবো।
তারপর আর আর আর
ভাত কাপড়ের
না
বেশি তিরিং করলে কেলাবো। সকালবেলা বলছে ঠিক করে কথা বলবে না, একটা মার নিচে পড়বে না।
না ধরো ধরো।
নাটক করিস না, ধর।
আরে নিয়েছি, ধরতে দিচ্ছ না কেন?
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
ব্যাস, এবার থালাটা রেখে নমস্কার করো।
এই ইসে কিছু বললো না?
ওপরে রাখ, ওপরে রাখ, থালাটা ওপরে রাখ।
উলুতে দেখে কাশি।
এইটা ওর হাতে দে।
এটা নে, এটা নে।
সরো সরো সরো।
না, ওটা হাতে
আরে খাওয়া দাবে না, হাতে দাও।
খাইয়ে দিচ্ছি।
নে, এবার নে।
ওর হাতে দে।
নে, জল খাওয়াচ্ছি, জল।
না তুই জল খা।
ঠিক আছে।
এই এই তুমি দাও তো, এই তুমি দাও। জল
মিষ্টি খাওয়া দাও।
তোমার ভাত খাবো আমি। এবার তারপরে প্রণাম করবি তো।
ও জলেরও
জল দিলি তো।
এই হিমেলকে বলো জলের দায়িত্ব।
আরে তোরা খাইয়ে তো
জল মিষ্টির দায়িত্ব
ঠিক আছে নে।
জল মিষ্টি দায়িত্ব।
এবার প্রণাম কর হিমেলকে।
এটা ইয়ার কি না, এটা মন থেকে ভক্তি করে প্রণাম।
এই হাঁটু গিরে নম- হাঁটু গিরে নমস্কার করবি।
ফটো তোলো, ফটো তোলো একটা।
আশীর্বাদ করলাম তোমার চারটে বাচ্চা হোক।
আমি সামনের মাসে ডাইপার কিনবো।
চারটে।
বউ নির্লজ্জ, ওর কোনো লজ্জা নেই।
তোরা একটু এ হয়ে
হ্যাঁ বসে পড়েছি আমি।
বারোটার সময় ভাত
বসা হয়ে গেছে কখন? বসে তুই এতক্ষণ কেন বসাসনি?
ফোন ঘাটছিলাম।
আমি কি বলেছিলাম ফোন ঘাট?
আমি ফটো ভালো তুলতে পারি না, ভিডিও করতে পারি।
এই এই এত রাগারাগি ভালো না, খেয়ে নে। ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে। এই ঈশিতা।
আরে লঙ্কা খাটিয়ে দিচ্ছি।
ও বলে লঙ্কা খায়। এই হিমেল, নে যে ভাত থালা
খাওয়াটা নষ্ট করছিস নাকি নাটক করছিস?
লঙ্কা খাইয়ে দিচ্ছে, কি অবস্থা।
দুজন অনেকটাই ছোট, মানে বিয়ে করার বয়স এখনো হয়নি। মেয়েটার বয়স খুব সম্ভবত ষোলো আর ছেলেটার বোধহয় আঠেরো উনিশ। তো যাই হোক, বাচ্চা বয়সে বিয়ে করলে এরকম তো মজা করবে। আর দেখলেই শাশুড়ি বৌমার চুল ঠিক করে দিচ্ছিল। আর এদিকে ওর বৌভাত আর ওর নাচছে দেখো। বৌভাত মানে বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান করা হয়েছিল, তো সেই রকম। আর ওরা হচ্ছে আমার পাশের বাড়ি। নাচটা দেখো শুধু।